Welcome to my channel in Protoma Baidya. তো আজকে হলো আমি আগামীকাল আমার মামার বাড়ি থেকে চলে এসেছি। আমার খুব খারাপ লাগছে, কারণ আজকে আমি যাব, আজকে হলো 30 ডিসেম্বর। তো আজকে আমার রেজাল্ট দেবে। তো চলো রেজাল্ট এনে আপনাদেরকে দেখাই। তো চলো আমি যাচ্ছি আমার স্কুলে। তো গাইজ, আমি এখন রেজাল্ট নিয়ে চলে এসেছি। তো চলো আপনাদেরকে দেখাই। বউ, এই দেখো আমার মার্কশিট। হ্যাঁ, দেখুন আমাদের মার্কশিট, দাঁড়াও আমি খুলে দেখাচ্ছি। তো এই দেখো আমার মার্কশিট, আমারটা দেখো, মানে Protoma Baidya. ওয়াও, আমি এখনো খুলে দেখাইনি, এখন আমি ফার্স্ট হয়েছি। আর মেধা তালিকায় মনে করো সব 100 জনের যে ছাত্রগুলো আছে তৃতীয় শ্রেণীতে পড়ে 100 জন মিলিয়ে আমাদের মেধা তালিকায় আমি তৃতীয় হয়েছি। তো চলো দেখাই, এই দেখো। তো এই দেখো আমি পেয়েছি যে আমার বার্ষিক পরীক্ষায় যে বাংলায় 99, ইংরেজিতে 100, আবার গণিতে 100, ধর্ম ও নৈতিক শিক্ষায়ও 100 পেয়েছি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 99, আর প্রাথমিক বিজ্ঞানে 100 পেয়েছি। মোট মিলিয়ে হয়েছে 598। আর সব 100 জনে মিলিয়ে আমি মেধা তালিকায় হয়েছি তৃতীয়। তো চলো, এই দেখো আমি খুব খুশি, I am so happy. এই দেখো আমার রেজাল্ট খুব ভালো হয়েছে। আপনাদেরকে আবার ভালো টিকে দেখিয়ে দিচ্ছি। আমাদের ক্লাস টিচারের নাম শাহিনুর বেগম, তো ওনাকে আমরা এভাবে ডাকি শাহিনুর মিস। তো চলো, আর আমি যে ফার্স্ট হয়েছি এই উপলক্ষে আমার বাবা আজকে আমাদের ঘরে লাগাচ্ছে আমাদের স্মার্ট টিভি। তো এখানে আমাদের স্মার্ট টিভির লাগানোর কাজ চলছে। তো চলো আমি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কাজ চলছে, এই যে আমাদের স্মার্ট টিভি উল্টানো আছে, এই জন্য আমি দেখাতে পারবো না। এই যে এখানে ড্রিল করা হচ্ছে, এখানে লাগানো হবে। তো আমরা স্মার্ট টিভি লাগানোর পরে আপনাদেরকে দেখাবো। তো চলো, তো আজকের জন্য গুড বাই, এই ছিল আমার ভিডিও। তো আজকের জন্য গুড বাই, এই ছিল আমার ভিডিও। তো আপনারা প্লিজ thank you. আর আপনারা বেশি বেশি করে এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অন্য বন্ধুরাও যেন এই ভিডিওটা দেখতে পারে। তো আজকে আমি বিদায় নিচ্ছি এই নিয়েই। আজকের ভিডিওটা ছিল আমার রেজাল্ট নিয়ে। আরেকদিন আমি আসবো আরেকটা ভিডিও নিয়ে। Good bye.